ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণার শেষ দিন ছিল গতকাল। আগামীকাল সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। ভোটের আগের দিন ক্যাম্পাসের পরিস্থিতি জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আছেন লায়লা নওশিন। সরাসরি যাচ্ছি তার কাছে। নওশিন, আগামীকাল তো ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ, তো তার আগে ক্যাম্পাসের পরিস্থিতি এখন কেমন দেখছেন?
রায়হান, আগামীকাল ডাকসু নির্বাচন এবং আজকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় খোলা আছে এবং আজকে ক্লাস চলবে এবং সকাল থেকেই যে শিক্ষার্থীদের ক্লাস থাকে তারা কিন্তু এরই মধ্যে ক্যাম্পাসে আসা শুরু করেছে। যেহেতু আটটা থেকে বিভিন্ন ডিপার্টমেন্টে ক্লাস শুরু হয়, শিক্ষার্থীরা আসা শুরু করেছে এবং আগামীকাল সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে এবং তার সেই আটটি কেন্দ্রে ভোট গ্রহণ চলবে বিকেল চারটা পর্যন্ত। তবে চার যদি শিক্ষার্থীর সংখ্যা বেশি হয়, অর্থাৎ বিকেল চারটা পর্যন্ত যদি কোনো শিক্ষার্থী লাইনে দাঁড়িয়ে থাকে, যত বিকেল চারটা পর্যন্ত যত শিক্ষার্থী লাইনে দাঁড়িয়ে থাকবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে তারা সকলেই ভোট দিতে পারবে। এবং গত গতকাল থেকে, যেহেতু গতকাল রাত এগারোটা থেকে আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শেষ হওয়ার পর গতকাল রাতে আমি এই মুহূর্তে মধুর ক্যান্টিনে আছি, মধুর ক্যান্টিনের আশপাশে কিন্তু বিভিন্ন ধরনের পোস্টারিং দেখতে পাচ্ছি। আমি যদি একটু দেখাই, এখানে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ব্যানারে কিছু পোস্টারিং করেছে, don't cast your vote for the killers of the professors. এখানে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষকরা উনিশশো একাত্তর সালে শহীদ হয়েছেন সেই শিক্ষকদের ছবি দিয়ে বিভিন্ন জায়গায় পোস্টারিং করেছে ছাত্র বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে। যেহেতু গতকাল এগারো রাত এগারোটা থেকে আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শেষ হয়েছে, এই প্রচার প্রচারণা শেষ হওয়ার পর এই ধরনের কোনো পোস্টারিং আচরণবিধি লঙ্ঘন কিনা আমরা আসলে নির্বাচন কমিশনে জানতে চেয়েছিলাম। তারা জানিয়েছে যে আজকে তারা মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত নেবে যে এই পোস্টারিংগুলো আসলে আচরণবিধি লঙ্ঘন করে কিনা, যেহেতু ভোটের ব্যাপারে এই পোস্টারিং পোস্টারগুলোতে উল্লেখ করা আছে। এবং আজকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় গতকাল গত বিগত প্রায় গত ছাব্বিশ তারিখ থেকে যে প্রচার প্রচারণা চলতেছে সেই সেই প্রচার প্রচারণাতে শিক্ষার্থীরা, যে প্রার্থীরা শিক্ষার্থীদের কাছে বিভিন্ন ধরনের লিফলেট বিলি করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে কিন্তু সেই লিফলেটগুলো এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে। যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইতিমধ্যে এসব পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু করেছে। গতকাল ছাত্র দলের পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের পক্ষ থেকে জানানো হয়েছিল যে আজকের দিনে সকাল এগারোটা থেকে সারাদিন ব্যাপী তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্নতার একটা কর্মসূচি দেবে। তবে এই যেহেতু আজকে কোনো ধরনের প্রচার প্রচারণার কার্যক্রম সম্ভব না, সেই সাথে ছাত্রদলের এই কর্মসূচি ঘোষণার পর কিন্তু অনেক অনেকেই সমালোচনা করেছে, বলেছে এই ধরনের কার্যক্রম করলে এটি আচরণবিধির লঙ্ঘন হবে। আজকে সকালে কিন্তু ছাত্রদল সেই কর্মসূচি তাদের স্থগিত করেছে, অর্থাৎ তারা বলেছে তারা এই ধরনের কোনো কর্মসূচি করলে ডাকসু নির্বাচনের পরে করবে। এবারের ডাকসু নির্বাচনকে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ঢাকা আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী কিন্তু ভোটার এবং এই ডাকসু নির্বাচনে আটাশটি পদে, ডাকসু আটাশটি পদে চারশো একাত্তর জন প্রার্থী কিন্তু এবার প্রতিদ্বন্দ্বিতা করছে। ভিপি পদে পঁয়তাল্লিশ জন, সাধারণ সম্পাদক পদে উনিশ জন এবং এজিএস পদে পঁচিশ জন প্রতিদ্বন্দ্বিতা করছে। এবং এইবার এবারই প্রথম কিন্তু সর্বোচ্চ সংখ্যক নারী প্রার্থী ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিভিন্ন পদে প্রায় বাষট্টি জন নারী প্রার্থী কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন, যাদের মধ্যে ভিপি পদে পাঁচজন, জিএস পদে একজন এবং এজিএস পদে চারজন প্রার্থী রয়েছে। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠারোটি হল, আঠারোটি হল মেয়েদের পাঁচটি এবং ছেলেদের তেরোটি। এই আঠারোটি হলে কিন্তু সব মিলিয়ে পদ রয়েছে দুইশো চৌত্রিশটি। এর বিপরীতে প্রায় এক হাজার একশো আট জন শিক্ষার্থী কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে।